দেখো, কয়কারের কা, কয়রিস্কারের কয় দিকারের কয় রসুকারের কয় দিগুকারের কয়রিকারের কয়কারের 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 কো, কয়কারের কই না কৌ, কয়কারের কৌ।
কা। কি। কি। কু। কু। ক্রি। কে। কই। কো। কই। কৌ।
তারপরে খয়কারের
কয়কারে খা।
খয়রসিকারের খয়দিকারের খয়রসুকারের খয়দিগুকারের খু, খয়রিকারের খ্রি খ্রি খ্রি, খয়কারের ক্ষয়কারের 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 খৌ, ক্ষয়কারের খো।
খি। খি। খু। খু। খি। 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 খে। খই। খো। খৌ। খৌ।
আবার গয়কারের গয়কারের গরসিকারের গয়দিকারের গরসুকারের গয়দিকারের গয়রিকারের গিরি, গয়কারের গে, গয়কারের গই, গয়কারের গো, গয়কারের গই না গৌ, গয়কারের গৌ, গয়কারের গৌ, গয়কারের গৌ।
গা। গা। গি। গি। গু। গু। গি। গে। গই। গো। বই। গৌ। গৌ। গৌ।
তারপরে ঘয়কারের ঘয়কারের ঘয়রসিকারের ঘি, ঘয়দিকারের ঘি, ঘয়দিকারের ঘি, ঘরসুকারের ঘু, ঘয়দিকারের ঘু।
ঘা। ঘা। ঘি। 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 গু। গু।
তুই আসতে, তুমি আসতে।
এ।
তারপরে কি বলো? আমি জোরে বলবো। ঘরস্করের ঘু, ঘয়দিকারের ঘয়রিকারের ঘয়কারের ঘয়কারের ঘই, ভয়করের ঘই, ভয়করের ঘো, ভয়করের ঘো, ভয়করের ভয়করের ঘো।
গু। গু। রি। গে। গই। গই। ঘা। করে গো। গৌ। গৌ।
আচ্ছা, অপন্ত বলবো, ঠিক আছে? তারপর চয়কারের চয়স্কারের চয়দিকারের চয়রস্করের চয়দিকারের চয়রিকারের চয়কারের চয়কারের চৈ, চয়করের চো, চয়করের চৌ, চয়করের চৌ, চয়করের চৌ, চয়করের চৌ।
চা। চি। চি। চু। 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 চি। চে। চই। চো। চৌ। চৌ। চৌ।